আসসালামু আলাইকুম গাইজ, এই হলো আমাদের নাওপাড়া কাশিগঞ্জের খেয়াঘাট। এখানে প্রধানত বর্ষার সময় যখন বন্যা হয় তখন আমাদের চলাচল করতে খুবই অসুবিধা হয়ে যায়। হ্যাঁ, তো দেখেন কিভাবে পারাপার করা হয়, কি কষ্ট করে আমরা নদী পার হয়ে বদরগঞ্জে আসি। দেখেন সাইকেলগুলো পার হচ্ছে, এখন মোটরসাইকেল পার হবে, হয়তোবা দুর্ঘটনা হতে পারে, পড়েও যেতে পারে। আমরা দেখি, না, সুন্দরভাবে চলে গেল। নদীটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা প্লেস নদীটা। দেখেন অনেক সুন্দর একটা প্লেস, অনেকে আসে এখানে বেড়াতে। তো এখনো সেরকম পানি হয়নি, তো আরো বেশি পানি হবে তখন চলাচল করতে আমাদের অসুবিধা, অনেক অসুবিধা হয়ে যায়। অনেকদিন ধরে এখানে একটা ব্রিজ হওয়া কথা, তো ব্রিজ হচ্ছে না। আমরা দীর্ঘ আমি হয়েছি থেকে এখানে দেখি যে আমরা এভাবেই নদী পারাপার হয়ে যাই, বদরগঞ্জে আসি। দেখেন।